ওই খুব সম্ভবত ভাইরা, মনে পড়তেছে না।
আইপিএলের দিনের দ্বিতীয় ম্যাচে সানরাইজ হায়দ্রাবাদের বিপক্ষে ৭৮ রানের দাপটে জয় পেয়েছে মুস্তাফিজের দল chennai super kings. প্রথমে ব্যাট করে ৩ উইকেটে ২১২ রানের বিশাল পুঁজি পায় চেন্নাই। জবাবে ৭ বল আগে ১৩৪ রানে অল আউট হয়ে যায় প্যাট কামিন্সের দল। এই জয় হায়দ্রাবাদকে সরিয়ে পয়েন্ট টেবিলের ৩-এ উঠে এসেছে chennai super kings. এদিন বোলিংয়ে উজ্জ্বল ছিলেন তুষার দেশ পান্ডে। ৩ ওভার বোলিং করে ২৭ রান দিয়ে নিয়েছেন ৪ উইকেট। mustafizur rahman বোলিং করেছেন ২.৫ ওভার, দিয়েছেন ১৯ রান, নিয়েছেন ২টি উইকেট। এছাড়া পাথিসা পাথিরানাও পেয়েছে ২টি উইকেট। এদিকে ম্যাচ শেষে হঠাৎ লাইভে এসে mustafizur rahman বলেন, ম্যাচ জেতাতে অবদান রাখতে পেরে অনেক ভালো লাগছে। চেন্নাইয়ের ভরসার প্রতিদান দিতে চেয়েছিলাম, কিছু পরিমাণে হলেও দিতে পেরেছি। যারা বলেছিল আমি ফুরিয়ে গিয়েছি, তাদেরকে বলতে চাই আমি এখনও ফুরিয়ে যাইনি। সবশেষে চেন্নাইকে অনেক ধন্যবাদ আমার উপর ভরসা করার জন্য। তো দর্শক, ম্যাচ শেষে মুস্তাফিজের এমন মন্তব্য আপনারা কেমন চোখে দেখেছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।